হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজ আজকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে কিন্তু হচ্ছে welcome. সম্পূর্ণ ডিফারেন্ট একটা হচ্ছে dress চলে আসছে। একটা ড্রেসের তিনটা কালার, তিনটা কালার, তিনটা কম্বিনেশন কিন্তু হচ্ছে বেস্ট। আর সম্পূর্ণ হচ্ছে এগুলো ক্যাটালগের dress, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। ফাইনালি ড্রেসগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, অনেক সুন্দর। তো ফার্স্টের কালারটা একটু দেখাবো কি ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট একটু কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তো যারা আমাদের নতুন ফ্যামিলি সদস্য রয়েছেন সবাইকে বলবো আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করেছে এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। ফাইনালি এই ড্রেসটার প্রাইসটা কিন্তু হচ্ছে বলে দেবো সবাইকে একেবারে রিজনেবল প্রাইসে। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাক সাইড চলে আসবে। দেখেন কতটা সুন্দর একটা কালার হতে পারে। কালার কম্বিনেশনগুলো কিন্তু সবসময় বেস্ট ডিজাইন, সবসময় billal enterprise কালেকশন করে। স্লিপের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, সুন্দর একটা স্লিপের পার্ট। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে বিল্লাল এন্টারপ্রাইজের যেটা হেড শোরুম থেকে মাত্র কত টাকায়? মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব মাত্র পনেরোশো টাকায়। কালার কম্বিনেশন ডিজাইন সবসময় পারফেক্ট। সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টার কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি এখানে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, কি যে সুন্দর একটা dress. আর সাথে যদি একটা দোপাট্টা থাকে, মনের মতো একটা দোপাট্টা, তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক সুন্দর। তো এই ড্রেসের সাথে যদি আমি দোপাট্টাটা ধরে দেখাই, কি যে ভালো লাগে। মাত্র পনেরোশো টাকার নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, গলার ডিজাইনটাও দেখতে পারেন, অনেক সুন্দর করে হচ্ছে গলায় কিন্তু হচ্ছে কাজ করা। এগুলো হচ্ছে মাশালের dress, মাশালের ড্রেসগুলো কিন্তু হচ্ছে নতুন লুকে চলে আসলো। এগুলো হচ্ছে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। এটার প্রাইসও কিন্তু সেম মাত্র পনেরোশো টাকা। তারপর হচ্ছে প্যান্টের কাপড় সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটনের মধ্যে চলে আসবে ড্রেসগুলো। গলায় কিন্তু হচ্ছে কাজ করে চলে আসবে, সাথে কিন্তু একটা দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর সম্পূর্ণ হচ্ছে কাজ করা চলে আসবে। আর কাজটা কি সম্পূর্ণ হচ্ছে যে কাটওয়ার্কের কাজ বা অনেক আপুরা বোরিংয়ের কাজ বলা হন বলে এই নামে পরিচিত। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র পনেরোশো টাকা। যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু হচ্ছে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, দ্রুত হচ্ছে স্ক্রিনশটটা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো একটা dress, ভালো একটা কালার আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য। এটাও পারফেক্ট, গলা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কাজ করা, এখানে কাজটা চলে আসবে পিটানো কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না ইনশাল্লাহ। এটাও পারফেক্ট। একটা ড্রেসের লং কিন্তু পেয়ে যাচ্ছেন কত আটচল্লিশ, স্লিপের পার্ট আলাদা, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এই দেখেন প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির কটন। সাথে একটা দোপাট্টা দেখিয়ে দিব, কতটা সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চলে আসবে।
তারপর হচ্ছে সাথে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে সুন্দর একটা দোপাট্টা থাকবে। তো dress এর সাথে আমি একটু ধরে দেখাবো দোপাট্টাটা, অনেক ভালো লাগবে। তো এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তবে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।